নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি টমেটোর আচার। এখন বাজারে খুব ভালো টমেটো পাওয়া যাচ্ছে এবং দামেও বেশ কম পাওয়া যাচ্ছে। তো এরকমভাবে টমেটো আচার স্টোর করে রাখতেই পারেন। তো প্রথমে আমি এরকমভাবে টমেটোগুলোকে দুভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে জল দেব। এবার জল দেওয়ার পরে যে টমেটোগুলো কেটে রেখেছি ভালো করে ধুয়ে সেইগুলো দিয়ে দেব। সমস্ত টমেটোকে একইভাবে দেব। এবার একটু তেঁতুল দিয়ে দেব আর কিছু রসুন ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এবার সব শুদ্ধকে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এবার একটা ধার সিদ্ধ হয়ে গেলে সব টমেটোগুলোকে উল্টে দেব, যাতে অপর পাশটাও ঠিকভাবে সিদ্ধ হয়ে যায়। আবার ঢেকে দেব। দেখুন টমেটোগুলো কীরকম সিদ্ধ হয়ে গেছে। এবার ম্যাশারের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নেব। ম্যাশ করে এটাকে ঠান্ডা হতে দেব। এবার একটা বাটিতে একটু গরম জল নিয়ে কিছু শুকনো লঙ্কা ভিজাতে দেব। এবার পেস্টটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মিক্সি জারে দিয়ে তুলে নেব সবটা। আর যে লঙ্কাটা ভিজাতে দিয়েছিলাম ওই লঙ্কাটাও এই পেস্টের মধ্যে দিয়ে দেবো। এবার সব শুদ্ধ ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল দেব, তাতে সর্ষে ফোড়ন দেব আর শুকনো লঙ্কার ফোড়ন দেব। এবার হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, লবণ দেব পরিমাণ মতো। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো সুগার দেব। সব শুদ্ধ ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে আচার একদম তৈরি। এটা ফ্রিজে রেখে দিলে 6 মাস মতো থেকে যাবে। খেতে খুবই ভালো হয়। অবশ্যই বানিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।